আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ভাই ব্রাদার, আপনারা ভালো আছেন? আশা করি আমরা ভালো আছি। তো আগামীকাল শুক্রবার বেলা 3:30টার থেকে রাজতিলক সিনেমা হলে দ্বিতীয় সপ্তাহ চলতে যাচ্ছে বাংলাদেশের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি অনন্যা মামুন পরিচালিত দরদ। দরদে বুক ভরে গেছে। এক সপ্তাহ চলেছে, দ্বিতীয় সপ্তাহে পা রেখেছে। অসংখ্য ভালোবাসার দর্শক রাজতিলক সিনেমা হলে এসেছে, সিনেমা দেখেছে। তাই তো আপনি আপনার প্রিয়জনকে নিয়ে, সপরিবারকে নিয়ে আপনি আমাদের সিনেমা হলে আসবেন। আগামী সপ্তাহ থেকে চলবে দরদ সিনেমা। রাজতিলক সিনেমা হলে পর্দায় দ্বিতীয় সপ্তাহ চলতে যাচ্ছে দরদ। তো এই ছবিতে অভিনয় করেছেন বাংলাদেশের সুপারস্টার Shakib khan, সোনাল চৌহান, রাহুল দেব, আলোক জান এবং আরও অনেক গুণী শিল্পীরা, বোম্বের শিল্পীরা অভিনয় করেছেন এই ছবিতে। পুরো ছবি বেনারসে শ্যুট হয়েছে, বাংলাদেশে শ্যুট হয়েছে এবং ডিজিটাল সিনেমা হল, ডিজিটাল পদ্ধতিতে সিনেমা দেখানো হয়। রাজশাহী রাজতিলক সিনেমা হল, কাটাখালী বাজার অবস্থিত। তো রাজতিলক সিনেমা হলের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, ভাই ব্রাদার আপনারা বেশি করে একটু সাবস্ক্রাইব করবেন। আমাদের এই সিনেমা হলের আপনার একটা সাবস্ক্রাইব অনেক প্রয়োজন। আপনি জানাবেন আরেকজনকে, জানলে জানবে যে রাজশাহীতে একটা সিনেমা হল আছে, নাম রাজতিলক। তো বেশি বেশি বিনোদনের বার্তাটা পৌঁছে দিলে আমাদের জন্য অনেক ভালো হবে। মানুষ জানতে পারবে যে রাজশাহীতে বিনোদন কেন্দ্র আছে, হারিয়ে যায়নি এখনও। তো রাজতিলক সিনেমা হলের পক্ষ থেকে দর্শক ভাইদের আপনাদেরকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা। অবশ্যই আপনারা দ্বিতীয় সপ্তাহে যারা এখনও Shakib khan এর সোনাল চৌহান অভিনীত দরদ সিনেমাটি উপভোগ করতে পারেন নাই, তারা অবশ্যই রাজশাহী রাজতিলক সিনেমা হলের পর্দায় ছবি দেখার জন্য আগামীকালকে 3:30টায় চলে আসবেন। অবশ্যই ভালো লাগবে। ভালোবাসার ছবি, প্রেমের ছবি, একটা থ্রিলার গল্পের ছবি, স্বামী স্ত্রীর বন্ধনের ছবি, সপরিবার মিলে দেখার মতো সিনেমা দরদ। আগামীকালকে থেকে চলবে দরদ, দরদ, রাজতিলকের পর্দায় দরদ, দরদ।